পঞ্চাশ কোটির থেকে বেশি তো হবে, একশো কোটিও হতে পারে। দেবেন টাকাটা বিজেপি অ্যান্ড সিপিএম এর বন্ধুরা, যারা বড় বড় কথা বলে বেড়াচ্ছেন।
ও অ্যাটাচ হবে, একশো কোটি টাকা মমতা বলে দিয়েছে তো, ও পরের দিন ওটা সাপ্লিমেন্টারি করে দেবো মামলায়। মমতা বলেছে একশো কোটি টাকা ইয়ে হয়েছে, তোমরা সব কটাকে ওদের কাছ থেকে একশো কোটি টাকা আদায় করা হবে। মমতা ব্যানার্জি বলেছেন একশো কোটি টাকা ভাঙচুর করেছে, মমতা ব্যানার্জি বলেছে, ও স্টেটমেন্ট ধরা আছে। ওই দিন ওই যেখানে যারা আন্দোলন সংগঠিত করছিল বা যারা ধরুন সাধারণ মানুষ গেছিল, ওই ভিড়ের মধ্যে বরুণ বিশ্বাসের দিদিও ছিল, মনে আছে, শিক্ষক বরুণ বিশ্বাস। তিনি যেখানে এ ধরনের ঘটনা ঘটে তিনি প্রতিবাদ যান, কারণ তার তো যন্ত্রণা রয়েছে, সেই যন্ত্রণার জায়গা থেকে তিনি গেছিলেন। তাই তিনি একজন মহিলা, গিয়ে দেখেন এইসব হচ্ছে, তিনি আদালতে মামলা করেছেন। এক, এই ঘটনা সিবিআই চাই। দ্বিতীয়, এই যা যা ভাঙলো, মমতা ব্যানার্জি বলেছেন একশো কোটি টাকা হয়েছে, ওই একশো কোটি টাকা যারা যারা ভেঙেছে তাদের প্রত্যেকের পকেট থেকে, যার মোটরসাইকেল আছে পাড়ায় ভু ভু করে দিয়ে ঘুরে বেড়ায়, ওই মোটরসাইকেল অ্যাটাচ করতে হবে। বাড়ি আছে, বাড়ি অ্যাটাচ করতে হবে। সব প্রপার্টি অ্যাটাচ করে তাদের কাছ থেকে ওই হাসপাতাল ভাঙার পয়সা জোগাড় করতে হবে। আইনে সেই প্রভিশন রয়েছে। এরা ঘুঘু দেখেছে, ঘুঘুর ফান দেখেনি। এরা মনে করেছিল ওই যেমন চাকরি দুর্নীতিতে ও দুর্নীতি করেছে, মানিক যেমন ভেবেছিল এই ধ্বংস টংস করে দিয়েছে, পেপারগুলোকে সব পুড়িয়ে দিয়েছি, তারপরে ওগুলোকে সব ডিলিট করে দিয়েছি, দিয়ে এডিটেবল কপি রেখেছি, আমি বেঁচে যাব। মানিক বেঁচেছে? পার্থ ভেবেছিল চাকরি দিয়ে দিয়েছি, পয়সা নিয়ে নিয়েছি, বেঁচে যাব। বেঁচেছে? এ কটাও বাঁচবে না। আর এদের মাথায় যারা বসে আছে সে কটাও বাঁচবে না, কারণ এই ফোনগুলো ফোনগুলো ট্র্যাক করলে সব কটা সব কটা ধরা পড়বে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বক্তব্য দিতে গিয়ে বললেন যে ওকে তো আর পাওয়া যাবে না, তা আমি দশ লক্ষ টাকা দিতে পারি। এই যে একটা
ও দেবে মানে ও দেবে মানে
নির্যাতিতার দাম দশ দশ লক্ষ টাকা দিয়ে বিচার করছেন মুখ্যমন্ত্রী একজন মহিলা।
এটাই তো এই রাজ্যের দুর্ভাগ্য যে একটি ঘটনা অত্যন্ত নক্কারজনক ঘটনা, সেটাকে মূল্যমানে, সবকিছুকে মূল্যমানে ধরেন। উনি রেপের দাম ঠিক করেন, উনি একটা ঘটনা ঘটলে সে ব্যর্থতার দায় নেওয়া থেকে দূরে সরে গিয়ে তার দাম ঠিক করেন। উনি কি মনে করেন সবাইকে বিকিয়ে যাওয়া? ওই নির্যাতিতার মা বাবা কি বলেছে, আমি স্যালুট জানাই তার মা বাবাকে, তার সন্তান গেছে, কোনো মূল্যমানে সেটা ধরা যায়? দশ লক্ষ কেন, দশ হাজার কোটি টাকা কেন, পৃথিবীর সমস্ত সম্পদ দিয়ে ওই একটা মেয়ে ফিরিয়ে আনতে পারবেন?
সন্তানের দুঃখ কষ্ট অনুধাবন করতে, শুধুমাত্র ক্ষমতার লিপ্সা থেকে, শুধুমাত্র দুর্নীতি পরায়ণতা দুর্নীতি দুষ্কৃতি প্রীতি থেকে যা ইচ্ছা তাই বলে যাব আর পথ ধরে রাখার জন্য যা ইচ্ছা তাই করে যাব, এত কিছু কাণ্ডের পরে আমি সত্যি অবাক হয়ে গেছি যে এত কিছু ঘটলো। যে কোনো মানুষ, সে যত বড় দুষ্কৃতী হোক, যত বড় ক্রিমিনাল হোক, সে আর এই পরিকল্পনা রচনা করবে না যে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য আর এভিডেন্স ট্যাম্পার করার জন্য লোক পাঠিয়ে ভাঙচুর করে না। মমতা ব্যানার্জি সেই লেভেলের ওপরে, যে গণতন্ত্রের সব থেকে বড় বেনিফিশিয়ারি হয়ে বিধানসভা ভাঙতে পারে, সে সবকিছু করতে পারে। মমতা ব্যানার্জি হাতে সংবিধান নিয়ে বিধানসভা ভেঙেছিল, সেদিনই বুঝে নেওয়া বুঝে নেওয়া উচিত ছিল আমাদের, বুঝে যাওয়া উচিত ছিল আমাদের, এই মহিলা সব পারে, হাতে সংবিধান নিয়ে বিধানসভা যে ভাঙতে পারে, রেপ করে খুন হয়ে যাওয়ার পর সে হাসপাতাল ভাঙতে পারে। এক্স্যাক্টলি সেটাই ঘটেছে এবং এক্স্যাক্টলি ও সেটাই করেছে। মানুষ ক্ষোভে ফুঁসছে, পাশে বাংলাদেশ হয়েছে, দৃষ্টি ঘোরাতে হবে, মানুষকে ভয় দেখাতে হবে, চলো ভাঙচুর করে দাও। এই সেন শর্মা লোক পাঠা, এই ঘোষ লোক পাঠা, লোক পাঠিয়ে ভাঙচুর করে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে রামবাম করেছে।
সিবিআই হাতে, উনি তো বলেছেন এইখানে আমার লুকানোর কিছু নেই, আশা করবো এই এই তদন্ত ভারও সিবিআই হাতে উনি তুলে দেবেন, পারলে পারেন। উনি বলেছিলেন আমি সিবিআই আমার লুকানোর কিছু নেই। উনি তো বলেছিলেন এই মহি এই আমার বোনটি যে যে মৃত্যু তার ধর্ষণ করে খুন করা হয়েছে সেখানে তার লুকানোর কিছু নেই, তাই সেটা সিবিআই হাতে তদন্তভার তুলে দিলে তার আপত্তি নেই। এই কাণ্ডটা সিবিআই হাতে তুলে দিন, এই তদন্ত কলকাতা পুলিশকে করতে হবে না, তুলে দিন। মমতা ব্যানার্জি গ্রেপ্তার হবে, আমি বলছি মমতা ব্যানার্জি গ্রেপ্তার হবে। আমি বলবো সেদিনের পুলিশের বড় কর্তা, উত্তর কলকাতার ঘোষ নেতা, মমতা ব্যানার্জির ফোন, দমদমের এক কাউন্সিলরের ফোন, সব ফোন কটা নিয়ে নেওয়া হোক, ও সব কটা জেলে যাবে। এই হাসপাতাল ভাঙচুর যারা করিয়েছে, পরিকল্পনা করে করেছে এরা, যাতে এই ঘটনা থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যায়। আর দৃষ্টি ঘোরানোর জন্য আজকে একে নোটিশ দিচ্ছ, লোকে সব বোঝে।
তুমি এই ঘটনা থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এই জিনিস করেছো। ধরা পড়ছে কারা? এই যে দেখুন ফেসবুকে যাদের ছবি কলকাতা পুলিশ দিয়েছে, তোকে তাদের বাড়ির অ্যাড্রেস পর্যন্ত বলে দিচ্ছে, তাদের পরিচয় কি, পাড়ায় গিয়ে জেনে আসুন, আপনারা ক্যামেরা নিয়ে চলে যান। সব এলাকার তৃণমূল, এলাকার দাগি তৃণমূল, যারা ভোট লুট করে ভোটের সময় যারা হাতে ডান্ডা নিয়ে যায়, সে কটাই সেদিন হাতে ডান্ডা নিয়ে হাসপাতালে গেছিল। সব কটা মদ্যপ অবস্থায় ছিল বেশিরভাগ জনই। এই মদের সঙ্গে সম্পর্ক, ডান্ডার সঙ্গে সম্পর্ক এখন কাদের? এগুলো হচ্ছে দামাল ছেলে, যেগুলো ওরা পোষে। তবে এইগুলোকে একটাই কথা বলবো, এর কথায় বেশি নেচো না, যে বাইক নিয়ে ভু ভু করো, ও বাইকও অ্যাটাচ হবে, যে বাড়িতে রাতের বেলায় ঘুমাতে যাও ও অ্যাটাচ হবে। একশো কোটি টাকা মমতা বলে দিয়েছে তো, ও পরের দিন ওটা সাপ্লিমেন্টারি করে দেবো মামলায়। মমতা বলেছে একশো কোটি টাকা ইয়ে হয়েছে, তোমরা সব কটাকে ওদের কাছ থেকে একশো কোটি টাকা আদায় করা হবে।